নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেদিন যেখান থেকে শেষ করেছিলাম আবার আজকে সেখান থেকেই শুরু করলাম। যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আমি, পায়েল, মাসি, মেসো সবাই মিলে সেই মন্দিরে এসে পৌঁছে গেছি। এখনও আমরা 10 মিনিটের দূরে আছি। এই যে দূরে দেখা যাচ্ছে সাদা মন্দিরটা, সেটাই। এখন এই দিক দিয়ে মাঠ বরাবর গেলে তো শর্টকাটই হয়, কিন্তু ঘুরে যেতে হবে, সেই জন্য 10 মিনিট টাইম লাগে। এখনও এটা এতটা ফেমাস হয়নি লোকের কাছে, যারা আশেপাশে থাকে তারাই যাওয়া আসা করেছে বা যাওয়া জানতে পারে। এখনও অনলাইন বা ইন্টারনেটের ইয়েতে এতটা ফেমাস এখনও হয়ে উঠতে পারেনি মন্দিরটা। এসে পৌঁছে গেলাম আমরা মন্দিরের গেটের সামনে। একদম নীরব নিটাল নিস্তব্ধ জায়গা, আর আসা যাওয়ার রাস্তাও এরকমই। ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। ঢুকতেই হাতে ডান দিকে আগে গোশালা পড়ে।
আমার ঘরে লাগাইছে
গোশালাটার মধ্যে এখানে গরু টরু রাখা আছে, যারা চায় গরুকে খাওয়াতে।
লাগাইছে।
এখন আমাদেরকে ঘুরে যেতে হবে এই মন্দিরের সামনেটা। আর মাঝখানটায় যে পাথরগুলো দেখা যাচ্ছে, এখানে একটা জলের জন্য পুকুরের মতো করা আছে, বেশ অনেকটা ডিপ আর অনেকটাই লম্বা। এখানে সন্ধ্যার পরে নাকি ফাউন্টেন জলের যেগুলো আছে সেগুলো জলে। এখন আজকে চলায় না না চলায় সেটা বুঝতে পারছি না, কেন ওয়েদারটা খুব বৃষ্টির মেঘ ডাকছে, বৃষ্টি আসছে। আমরা এসে এখানে ঢুকলাম, কিন্তু চারদিকটা অন্ধকার করে আছে। এখন ঢুকতেই এই যে সাইডে গোশালা গেল, রাম মন্দির, এখানে হনুমান মন্দির, উপরে এখানে কন্টিনিউ প্রসেসে মানে কীর্তন চলতে থাকে রাধাকৃষ্ণের। এই হলো শিব মন্দির। একটা একটা করে মানে বেশ কয়েকটা মন্দিরই এখানে আছে। আর যেটা মেইন মন্দির, তার যার জন্য এই আশ্রম, এই যে হলো পাগল বাবা মন্দির। তো সেখানে এখানে এই জায়গাটা চারদিকে এই সমস্ত মার্বেল টাইলস দিয়ে খুব সুন্দর করে করা, গাছ গাছড়া আর খুব পয় পরিষ্কার মেনটেন করে করা।
হ্যাঁ।
আমরা বাইরের দিকে দাঁড়িয়ে নমস্কার করছিলাম, সেই জন্য মেসো বললো যা ভিতরে চল। তাই এখানেই ফার্স্ট টাইম দেখলাম এই যে স্ট্রে দেওয়া, এর মধ্যে সিগারেট জ্বালিয়ে রাখা। এখানে মানে ওনাকে সিগারেট খেতে দেয়, হাতের মধ্যে ঘড়ি পরানো, এনারই পূজা হয়। ইনি নাকি এখানে দিয়ে আগে মানে লোক ছিলেন, এখানে বাসিন্দা ছিলেন হয়তো, বা এমন কিছু ভালো। এখনও নাকি লোকে অনেক সময় দেখতে পারে, জানতে ওনাকে রাত বেরাতে দেখা যায় যারা আশেপাশে থাকে। সেই জন্য ওনার নামে এখানে পূজা বা ওনার নামে এখানে মন্দির করে দেওয়া, এই সিগারেট জ্বালিয়ে দেওয়া, হাতে ঘড়ি পরিয়ে রাখা, ধূপকাঠি মোমবাতি সবসময় জ্বলে। আশেপাশে তো বাকি অন্যান্য ঠাকুর আছে, আবার ফ্যান চালিয়ে রাখছে এখন গরমের দিন দেখে। মানুষের বিশ্বাসের উপরেই তো সমস্ত কিছু। পাথর তো মানুষের নারায়ণ শিলাকে যেরকম পাথরে পুজো করে, সত্যিকার নারায়ণকে দেখেছি নারায়ণের পাথরের উপরে পুজো, সেরকম বিশ্বাসের উপরে সমস্ত।
হুম।
চারোদিকে যেরকম গাছপালা লাগানো, সমস্ত মানে মেনটেন খুব সুন্দর, পয় পরিষ্কার, ইচ্ছা করলে লোক নিচেও বসে যেতে পারবে।
দেখ মন্দিরটা ঘুরে নি একবার।
এত সুন্দর পরিষ্কার। আর বাগানটা কি সুন্দর দেখে মনে হচ্ছে যেন সবুজ কার্পেট বিছিয়ে রাখা হয়েছে। এত সুন্দর করে বাগানগুলো মেনটেন করা, গাছ যে বাহারি পাতার গাছ দিয়ে মাঝে মাঝে গাছগুলো কি সুন্দর চৌকো করে চারিদিকে কেটে ওইভাবে করে টবের মতো করা, তার মাঝখান থেকে আবার অন্য গাছ, এত সুন্দর লাগছে ঢুকে।
বেল গাছের পাতা তো বেল গাছের মতো। মাটিটা পুরো ভালো, পুরো মাটির ইয়ে পাচ্ছে।
মানে মানুষ যখন খুব টায়ার্ড হয়ে যায়, খুব পরিশ্রান্ত হয়ে যায় বা মন মেজাজ অনেকের ভালো থাকে না, নানান অশান্তি নানান, তখন যদি এখানে এসে মানে ঘন্টাখানিক সময় নিজেও একা বসে থাকে, তাতেও কিন্তু মনটা খুব ভালো হয়ে যাবে। আসলাম আমরা এখানে ঢুকে চা খেতে। আর পায়েলের হাতে কুরকুরের প্যাকেট দেখে বিড়ালে এমন থাবা মারলো, কুরকুরে পছন্দ এমন যে বিড়ালে ফার্স্ট টাইম দেখলাম কিন্তু, তাই তাকেও একবার উঠিয়ে এখানে ক্যামেরাবন্দি করে রাখলাম।
একবার দিচ্ছে আবার দাও।
এত সুন্দর ফুলগুলো ফুটে আছে চারোদিকে। আর এই যে প্রথমেই যে কৃষ্ণ মূর্তিটা দেখিয়েছিলাম, এই যে মূর্তিটাকে এখানটার মধ্যে এই বসানো রয়েছে। চারোদিকে গরু, হরিণ, ছাগল, একটা জঙ্গলের পরিবেশ তৈরি করে এখানটার মধ্যে কৃষ্ণ মূর্তিটা বসানো। কিন্তু সামনের থেকে উঠাতে পারছি না, ভিতরে এন্ট্রি মানা, কারণ অনেক বাচ্চা কাচ্চা থাকলে এখানে স্ট্যাচুর মতো করে সমস্ত দেওয়া, গরু, ছাগল, হরিণ সমস্ত বানানো আছে, বাচ্চা কাচ্চা ঢুকলে তো নষ্ট করে দেবে। আর এখান থেকে মাঝখান থেকে মাসি আবার আমাকে একটা তুলে দেয়। এই মাসিকে তুলে আমরা চলে আসলাম মন্দিরের ভিতরটা। চারিদিকে কার্পেট বিছানো, মন্দিরের ভিতরটা সোনালি রঙের কালারের মধ্যে ঠাকুর বসানো, এত সুন্দরভাবে লোকে এসে এখানে কিছুক্ষণ সময় বসছে, হয়তো বসে কীর্তন করছে, ঠাকুরমশাই আছে যারা যাচ্ছে সামনে ফোঁটা দিচ্ছে, হাতে প্রসাদ দিচ্ছে, এইভাবে করে প্রচুর লোক। আর আজকে যেহেতু ছুটির দিন, সবাই কিন্তু এখানে মানে একটা ঘোরার জায়গা হয়ে গেছে আশেপাশের লোকদের কাছে। আমিও দাঁড়িয়ে এখানে আর আসা হয় না, না হয় ঠাকুরের সাথে একটা ছবি আমারও তুলে নিলাম। যাই হোক, আর কবে আসতে পারি বলতে পারি না, মাসি ভাগ্নির এই জুড়ি দেখা আবার কবে হবে সেটা বলতে পারি না।
কথা কইও না।
কিন্তু দুজনে দুটো চুড়িদার পরেছি ঠিকই, কিন্তু দুটোর কালার ভাগ্যবশত অল্প সামান্য মানে কালারে ম্যাচিং হয়ে গেছে দুজনেরই, হালকা আর একটু ডিপের মধ্যে। এখানে দর্শন করে পুজো টুজো দিয়ে বাইরের দিকে নেমে আসলাম, বেরিয়ে আসলাম। এখন একদম সন্ধ্যাকালটা, চারোদিকে এখন লাইট জ্বালানো আর চারোদিকে গাছপালা। আর যেহেতু একজোট জোরে বৃষ্টি হয়ে গেল, সমস্ত সিঁড়িগুলো খুব স্লিপারি হয়েছে যেহেতু মার্বেলের। নীল আকাশ, নিচে সবুজ কার্পেটের মতো ঘাস, চারোদিকে লাইটের আলো, গাছ ভর্তি ফুল, কি অপরূপ না সুন্দর দেখতে লাগছে। কিন্তু আজকে এখানে এই ফাউন্টেনটা চলায়নি, ফাউন্টেনটা চলায়নি দেখে এই পুকুরটা দেখে সেরকম একটা ভালো লাগছে না। জল আছে ভর্তি, ডিপ অনেকটা, কিন্তু ফাউন্টেনটা চললে হয়তো লাইটের কানেকশন আলোর সাথে দেখতে আরো সুন্দর লাগবে।
যাইতেছে ওদিক দিয়ে বাইরে আর কি।
অনেক লোক বাচ্চা কাচ্চা ঘোরার জন্য দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, বাচ্চাদের খেলার জন্য আলাদা পার্কের ব্যবস্থা মতো করা আছে সবার। তাই আমরা দর্শন টর্শন করে এবার দুজনে মিলে বাইরের দিকে বেরিয়ে আসলাম।
এখন ও আছে রিলস বানানোর চক্করে, এদিকে মেয়ে ফটো তুলছে আর ও এদিকে রিলসের চক্করে। নিজে একটা সেলফি এভাবে নিয়ে নিলাম মন্দিরের সাথে। যাই হোক, কেমন লাগছে ড্রেসের সাথে মন্দিরের এই এনভায়রনমেন্টের সাথে জানি না, উঠিয়ে তো রাখলাম স্মৃতিচিহ্ন হিসেবে।
হয়ই নাই, দিতেই পারবো না। দেরি হইব।
এবার বেরিয়ে পড়লাম। এবার লাস্ট এন্ডিংয়ে কিছু ফটো, কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখার জন্য রাখলাম। ব্লগটাকেও আজকের মতো এখানেই শেষ করলাম। পাগল বাবার মন্দিরের নামে সঙ্গে রাধাকৃষ্ণকে নমস্কার করে মন্দির থেকে বেরিয়ে এসে এবার সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখান থেকেও এখনও যেতে 1.5 ঘন্টার মতো সময় লাগবে, সেজন্য বেশি দেরি না করে খুব চটজলদি এখান থেকে বেরিয়ে পড়লাম। আর সবার যারা যারা আমরা ছিলাম সবার কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখে ব্লগটাকেও এখানে শেষ করলাম। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।